আ আ মা গো বাবা।
দেখ, আমরা দুই ভাই ছোট, এত কষ্ট করি আমরা ফসল ফলানোর জন্য চেষ্টা করি, কিন্তু এখন শোনা যাচ্ছে যে বাপ বলে সব জমি জমা বড় ভাইয়ের নামে দিয়ে দিচ্ছে।
আমিও তো ওটাই শুনতেছি একটু একটু।
তাহলে এটার একটা সমাহার করা দরকার, ঠিক আছে?
তাহলে এটা তো দেখতে হয়, এটা আপনার আপনার উপর দায়িত্ব থাকবে, এটা আপনি বড় ভাই হিসাবে এটা কেমনে কি করা যায় এটা আপনি দেখবেন।
আচ্ছা ঠিক আছে, দেখছি, চল। হ্যাঁ, তুই এদিক দেখিস। বড় ভাই হলো বাপের সমতুল্য লোক, আসলে বড় ভাই যদি এরকম করে কেমন হবে?
রিন্টু না?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
কি করে?
ভাই অনেক বছর পরে আপনারা দেখছি ভাই।
হ্যাঁ হ্যাঁ, দেখতেছো বলতে হাই, কৃষক।
আপনি সেই পেজ গি সোহাগ না? ও আচ্ছা আচ্ছা ভাই, হ্যাঁ ভাই বলেন।
শোনা, একটা কথা শুনলাম, তো বড় ভাই বলে তোমার জমা জমি বলে সব নিয়ে নিছে।
আসলে ভাই এটি তো শুনছিলাম আমিও, কিন্তু কানা ঘষা কানা ঘষা শোনা যাচ্ছে, কিন্তু আসলে সঠিকভাবে তো কিছুই বুঝছি না।
হুম, একটা পেজ কি লাগান যায় না?
ভাই কিছু বলছেন?
বলতেছে কি, এটা সরে হাজুর না হয় বড় ভাইরে মেরে দাও, তাহলে দেখবে যে সব ঠিক হয়ে যাবো গা, বুঝছো?
ও কি কন, বড় ভাইরে মেরে দেবো?
হ্যাঁ, না মারলে এটা সঠিক হবো না। হয় মারে দাও, তাহলে ভালো মন্দ বোঝাই দাও, না মামলা করো গা, বুঝছো?
আসলে আপনার কথা তো ঠিকই আছে, আসলে উনি যা কইলো আসলে যদি মেরে দিই এটা তো সমাধান হয়। ঠিক আছে, দেখি কি করা যায়।
কষ্টের ফসল সুন্দর তো কলাইছে, যে জমি জমা আর কিছু গাছপালা লাগাই দন লাগবো। যাক ভালো হইছে, খারাপ হয় না গিয়া।
আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই? পিন্টু ভাই।
এই তো আল্লাহ রাখছে, ভালো আছেন?
হ্যাঁ ভাই, কি খবর ভাই, কই যাবে লইছেন নাকি?
ও যাই আইতেছি, আপনার ছোট ভাই লোকের দেখা হয়েছিল, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ।
তো খুব গরম।
কে কে
হ্যাঁ, হেই গরম দেখাইতেছে, কেমন জানি গরম দেখাইতেছে।
কই কি যায়?
ছোট ভাইরে পেঁচ লাগা দিছে বড় ভাই।
হ্যাঁ ভাই, কিছু কইতাছেন ভাই?
না না না, বড় ভাইরে পেঁচ লাগা লাগবে। আচ্ছা শোনেন,
হ্যাঁ ভাই।
আপনার ছোট ভাই যেভাবে মানে খুব গরম, আপনি একটু সাবধানে থাকেন। হ্যাঁ, আপনার মনে করেন যে পাইলে মনে হয় হয়তো ভাই ভাই মারামারি বাঁচতে পারে।
হ্যাঁ হ্যাঁ, কোন কি যা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরে ভাই কইেন না, জমি জমা আমার অনেক সম্পত্তি ভাবে দিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, দুই ভাই ছোট ভাই খালি খালি আমরা খালি কয় জমি না পাই, জমি আমার নামে লিখে দিয়েছে, আর কিভাবে পায় কোন?
আচ্ছা ঠিক আছে, সুরাহা করেন, তাহলে ছোট ভাইরা যে রাগে আছে, সাবধানে থাকেন।
ভাই
কাজ করছি শোন, যে অবস্থা শুনছি গ্রামের যে অবস্থা, বড় ভাই সবকিছু নিজের নামে করে নিচ্ছে। হঠাৎ আসছি সোহাগ ভাইয়ের সাথে দেখা, সোহাগ ভাই আমার যে পরামর্শ দিল, ঠিক আছে ওই অনুপাতে কাজ করতে হবে, নয়তো যা জমি জমা আছে আমাদের সবই বড় ভাই নিয়ে নেবে, বুঝলি?
কি পরামর্শ দিল?
শুনবি?
এটাই করতে হবে ভাই, সম্পত্তির বাইরে নিতে গেলে এটাই করতে হইব।
ঠিক আছে তাহলে তাছাড়া হবে না, চল।
আরে তোরা স্যার কই গেছিস রে? আরে ছেড়ে তোরা, আরে কই দিতে তোরা?
সম্পত্তি একা খাবি না?
আরে ছেড়ে দে রে।
চল দেখছি তুই খা।
আরে আরে তোরা কই নিতে পারে?
কই নিচ্ছি পরে বুঝবি।
আরে ছেড়ে দে, ছেড়ে দেখ আমার বেশি তোরা হইস না, আমার ছেড়ে দে, তোরা ছেড়ে দে।
সম্পত্তি একা খাবি তাই না?
আরে তোরা কই নিতে ছেড়ে দে।
একা বহুত সম্পত্তি ভোগ করছিস,
এই চোখ, এই ওরে
আমার ছেড়ে দে, তোরা ছেড়ে দে, তোরা ছেড়ে দে,
ওরে দেখ এক চোখই।
তোরা ছেড়ে দে, তোরা ছেড়ে দে।
তুই একা সম্পত্তি সব ভোগ করছিস, তুই চোখে দেখিস না যে আরো দুই চারটে ভাই আছে? এই তোর চোখই থাকবে না, দেখি তোর কি হয়।
গো গো বাবা গো,
তুই তোর চোখে দেখিস না, তোর চোখই থাকবে না, তুই দেখি কি দেখিস, তুই বুঝিস না? সম্পত্তি একা ভোগ করবি তাই না? এখন ভোগ কর।
একা সম্পত্তি ভোগ করার মজাটা এখন বুঝ।
বুঝ, এ দেখ, দেখছিস তোর দুই চোখ এখন আমার হাতে।
চল চল বড় ভাই।
ভাই বড় ধন রক্তের বাঁধন, যদিও ধ্বংস হয় জমিরও কারণ। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন।